আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজকের ভিডিওটি হচ্ছে আমার তাল দিয়ে ভাপা পিঠে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখন তালের সিজন, তালের সিজন যেহেতু, তাহলে তাল দিয়ে ভাপা পিঠে তৈরি না করলে কি হয় বন্ধুরা? এজন্য আমি ভাপা পিঠে তৈরি করেছি বাসায় তাল দিয়ে, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন বন্ধুরা। তো এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি হাফ চামচের মতো, হাফ চামচের কম একটু ইস্ট নিয়ে নিয়েছি। আর এখানে হালকা উষ্ণ গরম একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটা নাড়িয়ে চাড়িয়ে একটা চামচ দিয়ে আমি এটা আলাদা রেখে দিব। দেখেন ভালোভাবে ইস্ট আমি দুধের সাথে মিশিয়ে ভালোভাবে এটা আমি আলাদা রেখে দিব, যাতে ভালোভাবে ইস্টটা একটু ফুলে ওঠে। তো এটা আমি দেখেন আলাদাভাবে রেখে দিচ্ছি বন্ধুরা। এখন আমি ভাপা পিঠা তৈরি করার জন্য বড় একটা বেকসিং বল নিয়ে নিলাম। আর এখানে বড় বড় এক কাপ পরিমাণ আমি আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম বন্ধুরা। এক কাপ পরিমাণই আমি গুঁড়া দিয়ে চালের গুঁড়া দিয়েছি বন্ধুরা। আর এখানে দিয়েছি হাফ কাপের মতো সুজি বন্ধুরা। এই সুজিটা কিন্তু একবারে ভাজ ভাজা ভাজার প্রয়োজন হবে না, একদম কাঁচা সুজিটাই আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, হাফ কাপের মতো চিনি হবে সেটা দিয়ে দিলাম এখানে। আর এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম বন্ধুরা। লবণ দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি বড় চামচের হাফ চামচের মতো গুঁড়ো দুধ, পাউডার যে গুঁড়ো দুধ আছে সেটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর এখানে আমি তাল দিয়ে দিলাম, বড় যে চামচ, চামচের এক চামচ উঁচু উঁচু তাল দিয়ে দিলাম। দিয়ে এখানে যে আমি এখন ইস্ট ভিজিয়ে রেখেছিলাম, সেই ইস্ট আমি সম্পূর্ণ দুধের মধ্যে যে ইস্ট রেখে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি এটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর আমার ব্যাটারটা কীরকম ঘনত্ব হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে ভাপা পিঠার ঘনত্বটা কিন্তু অনেক বেশি হবে না আর অনেক বেশি পাতলাও হবে না। তো ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু আমি এটা এটা এই যে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমার ঘনত্বটা কেমন হয়েছে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভাপা পিঠা তৈরি করার আগে এই ব্যাটারটা তৈরি করে কম হলেও এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে, যেহেতু এখানে ইস্ট দেওয়া আছে, এটা একটু ফুলে ওঠার জন্য এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। তো এটা আমি ব্যাটার তৈরি করার পরে এখানে একটা ঢাকনা দিয়ে আমি এক ঘন্টা রেস্টে রেখে দিলাম। তো এক ঘন্টা পরে চলে আসলাম, দেখেন ঘনত্ব আরও বেশি, যতটুকু আমি ঘনত্ব করেছিলাম ব্যাটার তার থেকেও বেশি ঘনত্ব হয়ে গেছে। এর মধ্যে আমি আর কোনো পানি ব্যবহার করব না, আমার যতটুকু পরিমাণ ঘনত্ব প্রয়োজন হবে ততটুকুই আছে। এখানে আমি নারিকেল কোরানো দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ অনুযায়ী। নারিকেল কোরানোটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি এই ব্যাটার থেকে ভাপা পিঠে তৈরি করে নেব। তো দেখেন আমার ঘনত্বটা আবারও আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্লিজ বন্ধুরা, যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, যারা আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহ উৎসাহিত করে। এখানে দেখেন আমি ভাপা পিঠে তৈরি করার জন্য যে কাপগুলো আছে, অন টাইমের কাপ, সে কাপগুলো আমি নিয়ে নিলাম। আর এখানে আমি যে ব্যাটার তৈরি করেছি সেটা আমি চামচের সাহায্যে ভালোভাবে দিয়ে দিচ্ছি। আর এই যে কাপ পুরো ফুল মানে একদম ভরে দিব না, যেহেতু এটা ফুলে উঠবে, তাই আমি হাফ হাফ করে এই ব্যাটার দিয়ে দেবো প্রত্যেকটা কাপে। আর যারা আজকে আমার নতুন ভিডিও দেখছেন, নতুন বন্ধুরা, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন আর একটা কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্ট পরে আপনাদের চ্যানেলে আমি চলে যাব এবং ভিডিও দেখে আসব। আর যারা আমার পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং প্লিজ আমার প্রিয় ভাই ও আপুরা, আপনারা একটু আমার ভিডিও কন্টিনিউ করবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও দেখে দিই, যারা যারা আমার ভিডিও দেখে সবার ভিডিওই আমি দেখে দিই। আর যা যারা আপুরা আছে কন্টিনিউ আমার ভিডিও দেখেন, প্লিজ আপনারা কন্টিনিউ আমার ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আমিও সবার ভিডিও কন্টিনিউ দেখে দেই। দেখেন আমি কাপে সুন্দর মতো দিয়ে দিয়েছি ব্যাটার। এখন আমি উপর থেকে নারিকেল কোড়ানো একটু একটু করে ব্যাটারের উপরে একটু একটু করে নারিকেল কোড়ানো দিয়ে দিচ্ছি, খাবারের আরও বেশি মানে স্বাদ বাড়ানোর জন্য আর দেখার সৌন্দর্যের জন্য। দেখেন আমি উপর থেকে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো দুটো থেকে দুটো তিনটে কিশমিশ দিয়ে দেবো উপর থেকে, দেখতে বেশি সৌন্দর্যের জন্য। দেখেন আমি কিশমিশগুলো উপর ওই যে কিশমিশ এগুলো দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপনাদের কমেন্ট পড়তে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার। সত্যি সত্যি মাঝে মাঝে ইচ্ছে করে না ভিডিও বানাতে, তারপরেও কিন্তু আপনাদের কমেন্ট পড়ে আমি ভিডিও বানাই, আমার খুব ভালো লাগে। তো সবাই একটু আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। যেহেতু আমাদের এটা ইউটিউব চ্যানেল, একজন আরেকজনের পাশে না থাকলে আমরা কখনোই আগাতে পারবো না। দেখেন আমি ভাপে দিয়ে দিচ্ছি। আমি অলরেডি দশ মিনিট আগে রাইস কুকারে পানি দিয়ে উপরে ঝাঁঝরি দিয়ে রেখেছিলাম, তার মধ্যেই কিন্তু আমি উপরে দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে দেব, যেহেতু আগে থেকে আমার পানি ফুটো ফুটতেছিল আর সময় খুবই কম লাগবে। তো দেখেন আমি ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা। ঢাকনা দিয়ে মাত্র দশ থেকে পনেরো মিনিট আমি এই ভাপে রেখেছি, তারপরে আমি উঠি। দেখেন পনেরো মিনিট পর চলে আসলাম। দেখেন একবারে উপরটা ফেটে গেছে এবং ফুলে ফেটে গেছে, এতটা সুন্দর ভিতরটা হয়েছে বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখেন কতটা সুন্দর হয়েছে আমার ভাপা পিঠা। ভাপা পিঠাটা একদম উপর থেকে ফেটে গেছে, ফুলে মানে এত পরিমাণ ফুলে উঠেছে এজন্য ফেটে গেছে। তো আমি প্রত্যেকটা পিঠা উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। আর এই ভাপা পিঠাটা যে এতটা লোভনীয় হয়েছে, এতটা মজাদার হয়েছে, আপনারা একদিন হলেও এভাবে তৈরি করেন। যেহেতু এখন তালের সিজন, তাল দিয়ে আমরা যদি এরকম রেসিপি তৈরি না করি তাহলে কি হয় বলেন বন্ধুরা। একদিন হলেও এরকম তাল দিয়ে ভাপা পিঠা তৈরি করে আপনারা বাসায় সবাইকে খেতে দিন, দেখেন কতটা প্রশংসা করে আপনার। আর আমি এই তালের পিঠাটা তৈরি করে চা তৈরি করেছিলাম, সবাই খেয়ে অনেক বেশি মজা পেয়েছে এবং সবাই অনেক প্রশংসা করেছে। খুবই মজা, লোভনীয় হয়েছে আর অনেক সফট হয়েছে ভাপা পিঠাটা। দেখেন আমি এক একটা কাপ ছিঁড়ে তারপরে আমি এই যে পিঠাগুলো বের করে নিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল বন্ধুরা। অবশ্যই অবশ্যই এগুলো একদিন হলেও বাসায় ট্রাই করেন। দেখেন প্রত্যেকটা জিনিসই কিন্তু ট্রাই করতে হয়, খেয়ে খেয়ে দেখতে হয় যে কীরকম স্বাদ। তো সব আমি রেডি করে নিলাম। দেখেন বন্ধুরা আমার ভাপা পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর উপর থেকে ফেটে গেছে যে এতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু চালের চালের যে গুঁড়া, আতপ চালের গুঁড়া, তার সাথে আপনারা ময়দাও দিতে পারেন, কিন্তু আমি কিন্তু সুজি দিয়েছি। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে আতপ চালের গুঁড়ার সাথে সুজিটা দেওয়ার পরে ভাপা পিঠাটা। তো আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ বন্ধুরা সংশোধন করে নেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।